এই মেয়েটা এতটাই শক্তিশালী ছিল যে সে তার এক হাত দিয়ে বড় বড় ব্রিজকে উঁচু করে ফেলতে পারতো।
দুনিয়ার সবথেকে আজব পরিবার।
এমনকি কেউ তাদের ঘরের জায়গা পরিবর্তন করতে চাইলে মেয়েটা তাদের পুরো ঘরটাকে উঁচু করে সেই জায়গাতে নিয়ে যেত।
দেখো কি সত্যি।
আর কোনো ঘর বেকাতারা হয়ে গেলে মেয়েটা সেই ঘরটাকে একটা লাথি মেরে একদমই সোজা করে দিত। কিন্তু তার মাঝারো বোন তার থেকেও ভালো জাদু করতে পারতো। সে তার মনের ইচ্ছা মতো যে কোনো জায়গাকে ফুল দিয়ে অনেক সুন্দরভাবে সাজিয়ে ফেলতে পারতো। কিন্তু তাদের একমাত্র খালার জাদু একদমই সবার থেকে আলাদা ছিল, কারণ সে যখনই খুশি থাকতো তখনই তাদের দুনিয়ায় অনেক সুন্দরভাবে রোদ উঠে যেত। কিন্তু তার মন খারাপ হয়ে গেলেই তাদের দুনিয়াতে অনেক জোরে জোরে বৃষ্টি শুরু হয়ে যেত। এই জন্য তাদের সেই পুরো দুনিয়ার সিজন তার মনের উপরে নির্ভর করত। এমনকি সেই মেয়েটার একটা কাজিন তার নিজের ইচ্ছা মতো রূপ পরিবর্তন করতে পারতো, এমনকি সে তার হাইটকেও ছোট বড় করতে পারতো। আর এই মেয়েটা দূরের কথা এতটাই জোরে শুনতে পেত যে কেউই ধীরে ধীরে তাদের গোপন কথা এবং খবর বলেও তার কাছ থেকে লুকাতে পারতো না। আর সেই মেয়েটার মা দুনিয়ার সব থেকে ভালো জাদু জানতো। সে শুধুমাত্র তার তৈরি করা খাবার খাইয়ে পৃথিবীর যে কোনো রোগ এবং অসুস্থতাকে ঠিক করে দিতে পারতো। এজন্য এখন আর কাউকেই ওষুধ খেতে হতো না, কারণ সেই পুরো পরিবারটাই একটা জাদুময় পরিবার ছিল।